নমস্কার, আমি mrinal buxy, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল mrinal buxy। তো আজকে এই প্রথম আমি আপনাদের সামনে এলাম দু চার কথা বলার জন্য। প্রথম কথা আমার নিজেকে পরিচিত করা আপনাদের সামনে, আর দ্বিতীয় কথা হচ্ছে আমি যে ভিডিওটা আজকে আপলোড করতে চলেছি এই ভিডিওটা হচ্ছে পুরুলিয়া নিয়ে। পুরুলিয়ায় আমার প্রথম যাওয়া, একটা মাউন্টেনিয়ারিং ক্যাম্পে। সেই ক্যাম্পে আমরা গেস্ট হয়ে গেছিলাম, সেখানে আমার মেয়েও ছিল, ছোট মেয়ে। তো সেই ক্যাম্পে গিয়ে আমরা অ্যাকচুয়ালি গার্জিয়ান হিসেবে গেছিলাম বলে আমাদের এই পাহাড়ি ট্রেকিংয়ের ব্যাপার নিয়ে তো খুব একটা বিশেষ কাজ ছিল না। তো আমরা গুটি কয়েক গার্জিয়ান আমরা ঠিক করলাম যে এভাবে বসে নিজেরা বোরিং ফিল করছি, তো আমরা পুরুলিয়ার আশেপাশ কিছু অংশ দেখতে যাওয়া। এই দেখতে যাওয়ার পেছনে ছিল কাশীপুর। আমরা গেছিলাম অটোয়, ফিরেছিও সেই অটো করে। তো অটো চালক আমাদের বলছিলেন, ছোট এক একটি বাচ্চা ছেলে, সেখানে সে বলছিল যে এখানে একটা পাহাড় আছে, যে পাহাড়ের ওপর পাহাড়ের ওপর থেকে দাঁড়িয়ে একটা মনোরম দৃশ্য দেখ দেখতে পাওয়া যায়। তা সে অটো ভাই বলাতে আমরা যদিও সকলেই পঞ্চাশ ঊর্ধ্ব, তবুও আমার উৎসাহেই অন্যান্য আরও যে আমরা যে তিনজন ছিলাম এবং অটো ভাইকে আমি বললাম যে আমরা তিনজন মিলে এই পাহাড়টির ওপরে দাঁড়িয়ে এই অপরূপ দৃশ্যটা দেখব। আর তুমি বলছো ভাই ওপরের থেকে, পাহাড়ের ওপর থেকে দাঁড়িয়ে সুন্দরভাবে দেখা যায়, তার মনোরম দৃশ্য বলে আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আমার প্রকৃতিতে দেখ প্রকৃতিকে দেখার উৎসাহটা আমার সবসময় ছিল এবং আমার প্রকৃতির অপরূপ দৃশ্য দেখার সে যেভাবেই যে আঙ্গিকেই দেখি না কেন এ আমি ভীষণ ভালোভাবে উপভোগ করি। তাই আমি ঠিক করলাম যে ওই পাহাড়টা আমরা পার হব, পাহাড়টার ওপরে দাঁড়িয়ে আমরা দৃশ্যটা দেখব, দেখে আমরা ওপারে যাব, ওপারে গিয়ে দৃশ্য দেখার পর আবার পাহাড় থেকে নেমে আমরা অটোয় উঠব।
এই আমরা পাঞ্জানিয়া পাহাড়ের ওপরে, এই পাহাড় অতিক্রম করে আমরা ওপারে যাচ্ছি। সঙ্গে আমাদের গাইড হিসাবে আছে আমাদের গাড়ি চালক ভাই। ভাই, তোমার নামটা কি? ভাই আমাদের পরিমল ভাই আমাদের রাস্তা দেখিয়ে নিয়ে চলেছে। আমরা পাঞ্জানিয়া পাহাড়ে প্রতি মুহূর্তে আমাদের ছবিগুলোকে সে ক্যামেরা বন্ধ ক্যামেরা বন্দি করে রাখছে। এখন আমরা পাঞ্জানিয়া পাহাড়ের একদম শিখরে রয়েছি। পরিমল ভাইয়ের প্রচেষ্টায় আমরা একদম পাঞ্জানিয়া পাহাড়ের ওপরে। অপূর্ব দৃশ্য। পুরুলিয়া আসা আমাদের সার্থক হয়ে গেছে। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমরা দেখছি। আমরা পরিমল ভাইয়েরও একটা ছবি নিচ্ছি।
আপনারা দেখতেই পেলেন আমার এই ভিডিওটি। এই ভিডিওতে আমি আমার অভিজ্ঞতা এবং অনুভূতি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার এই চ্যানেল mrinal buxy আপনাদের যদি ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই শেয়ার, কমেন্ট এবং লাইক দিয়ে এবং অবশ্যই অল বটনটা টিপে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে উপস্থিত করতে পারি এবং আমার এই চ্যানেলটি আরও বেশি মানুষের কাছে যাতে পৌঁছতে পারে, সেই জন্য আপনারা আমাকে উৎসাহিত করবেন। নমস্কার।